হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা CPA marketing শুরু করতে চাচ্ছেন বা আপনারা কিউলাইকারে একজনের আন্ডারে কাজ করেন, বা আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, আপনাদের আর্নিং হবে মাস্ট। যারা এই ভিডিওটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আর্নিং হবে। তো আজকের মূল বিষয়টা হচ্ছে যে আপনাদের যারা কিউলাইকারে আগে আপনারা কাজ করছেন বা এখন চাইলে পরে আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন। অনেকে আমাকে নক করছেন ইনবক্সে, যারা কাজ পারেন অলরেডি তাদের জন্য আজকের ভিডিওটা, এবং যারা কাজ পারেন না তারা কিভাবে কাজ শুরু করতে পারেন সেটাও আজকের ভিডিওতে থাকবে। এবং আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন, এ টু জেড কন্টিনিউ দেখবেন। তাহলে পরে যারা কিউলাইকারে কাজ শুরু করতে চান, একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন আপনি, বাট এখন চাচ্ছেন যে আপনি আমাদের সাথে কাজ করবেন বা আপনি নিজেই কীভাবে মার্কেট প্লেসে কাজ শুরু করবেন সেটাও আজকের ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই আজকের ভিডিওটা সবাই কন্টিনিউ দেখবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন, এবং আমাদের আরেকটা চ্যানেল আছে, এই চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। তো অবশ্যই আমরা যেভাবে কাজ করি CPA marketing, যারা কিউলাইকারে কাজ করতে চান, কিউলাইকারে আপনারা ধরেন একজনের আন্ডারে কাজ করতেছেন, ক্লিক রেট কম দিচ্ছে, বাট আমরা কিন্তু পার ইউএসএ ক্লিক আপনাকে পনেরো টাকা করে দিব। এবং আমরা যে অফারে কাজ করতেছি আমাদের হিউজ একটা ক্লিক আসতেছে পার ডে, এবং আমাদের সাথে হিউজ একটা অ্যাফিলিয়েট যুক্ত, এবং আমরা প্রতি সপ্তাহে পেমেন্ট করি। যারা আমাদের সাথে কাজ করতে চান কিউলাইকারে তাদের জন্য আজকের ভিডিওটা। এবং আমি লাস্টে বলে দেবো যে আপনারা কীভাবে কি শুরু করবেন, কিভাবে জয়েন করবেন, কীভাবে কাজ শুরু করবেন সেটা বলে দেবো। বাট আগে আমরা যেভাবে কাজ করি সেই রুলসগুলো আগে আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনি আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার মূল বিষয় প্রয়োজন হবে যে আপনি এখন কার সাথে কাজ করতেছেন এটাকে আপনাকে প্রুফ করা। এবং যদি এটা আপনার না থাকে সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, কিভাবে কি করবেন সেটাও আমি দেখাই দেবো। আমি দুইটা অপশনই রাখছি আজকের ভিডিওতে। পার ইউএসএ ক্লিক আপনারা পনেরো টাকা করে পাবেন। অলরেডি যদি একজনের কাছে কাজ করে থাকেন সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করতে পারবেন, বাট আপনাকে প্রুফ দিতে হবে যে আপনি অলরেডি একজনের সাথে কাজ করতেছেন। আপনি যেটা দিয়ে ক্লিক দেখেন ওইটা আমাদের কাছে সেন্ড করবেন। এবং আপনার যেটা কি যেটা হচ্ছে আপনি যে অফার দিয়ে কাজ করতেছেন আপনার ওই আগের অফার দিয়ে আমরা দিব না আপনার অফার, আমরা যে অফার দিয়ে কাজ করতেছি, যে অফারে আমাদের ইনস্ট্যান্ট কাজ ভালো হচ্ছে আপনাকে সেই অফার দিব। এবং একটা কথা, আমরা কিন্তু সবাইকে কাজ দিব না। যারা কিউলাইকারে কাজ করতে চান তারা চাইলে পরে আমাদের সাথে কাজ করতে পারেন। যদি আপনার মনে হয় যে আপনার কাজ দেওয়া যাবে তাহলে পরে কাজ দেবো। আর একটা কথা, যারা CPA marketing শুরু করতে চান আপনার কাছে মার্কেট প্লেস নাই, মার্কেট প্লেসের জন্য এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। CPA marketing আপনার সম্পূর্ণটাই চলে কিন্তু মেথডের ওপরে। এখানে দেখেন আমি জাস্ট একটা প্রোফাইলে কাজ করতেছি, এখানে দুইশো দশটা ক্লিকে বিশটা কনভার্সন হয়ে গেছে, ছত্রিশ ডলার আর্নিং জাস্ট টুডে। আমি যদি এটা রিলোড দিয়ে দেখাই দেই, এখনও কিন্তু আপডেট জাস্ট পনেরো ঘন্টা হয়েছে, এখনও কিন্তু প্রায় আরও ষোলো ঘন্টা আপডেট টাইম বাকি আছে। প্রোফাইলটা রিলোড কমপ্লিট হলো, আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট দুইশো ছাব্বিশ ডলার উইকলি ইনকাম, জাস্ট এখনও পনেরো পনেরো ঘন্টা জাস্ট আপডেট চলতেছে, আরও কিন্তু সাত ঘন্টার উপরে বাকি আছে।
আপনার কিন্তু পনেরো ঘন্টা একান্ন মিনিট চলতেছে, তারাও প্রায় সাত আট ঘন্টা সময় আছে আপডেটের বাকি। তো এর ভিতরে দেখা যাক আজকে আরও পঞ্চাশ আর পনেরো ডলার পঞ্চাশ ডলারের মতো হয়ে যেতে পারে, আপনার পঞ্চাশ বা ষাট ডলার। এই স্পেসিফিকভাবে বলা যায় না যে কতটা ইনকাম হবে, বাট ইনকাম হবে, অনেক ভালো ইনকাম হবে যদি আপনি CPA marketing করেন। এই অ্যাকাউন্টটা অবশ্যই অ্যাপ্রুভ নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং আপনার ফার্স্ট কমেন্টের লিঙ্ক থাকবে, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও দেখাই দিচ্ছি। আরেকটা কথা, আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি, জাস্ট এই প্রোফাইলটা থেকে কিন্তু জাস্ট এরকম আর্নিং হচ্ছে। এবং যদি আমি আপনাদের আর কিছু প্রোফাইল দেখাই, দেখেন এই প্রোফাইলটা থেকে সাতাশটা ক্লিকে পাঁচটা কনভার্সন, এটা তো ছোটো প্রোফাইল, নয় ডলার আর্নিং হয়েছে, তিপ্পান্ন ডলার, পাঁচ দিনে তিপ্পান্ন ডলার হয়েছে। আরেকটা প্রোফাইল দেখেন, এখানে দেখেন একশো আটত্রিশটা ক্লিকে সতেরোটা কনভার্সন, বত্রিশ ডলার আর্নিং টু ডে। এবং এখনও কিন্তু আপনার সাত আট ঘন্টা বাকি আছে আপডেট হওয়ার। তারপরে আবার কালকে থেকে মানে অ্যাডব্লু মিডিয়াতে যারা কাজ করেন তারা তো জানেনই, প্রতিদিন দুপুরে প্রতিদিন দুপুরে হচ্ছে আপডেট হয়। তো অবশ্যই একটা স্মার্ট একটা রেভিনিউ করার জন্য ভালো একটা মার্কেট প্লেস প্রয়োজন। মার্কেট প্লেস যদি আপনাদের কাছে না থাকে, অবশ্যই এখন কিন্তু মানে সবসময় অ্যাকাউন্টে অ্যাপ্রুভ দেয় না, বাট এখন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ দিচ্ছে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক থাকবে, আপনি ওখান থেকে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবেন। অবশ্যই আমার লিঙ্ক থেকে অ্যাপ্লাই করবেন, হাই প্রায়োরিটি পাবেন। বাট যদি আপনি আগে অ্যাপ্লাই করে থাকেন, আপনি রিজেক্ট খান, সেক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন আমি লাইভ দেখাই দিব। এখানে দেখেন ক্লিক লাইভে বাড়তেছে। তা আমি ভিডিওর শেষে বলে দেবো যে আপনারা কীভাবে ট্রাফিক সোর্স পাবেন এবং কিভাবে কাজ শুরু করবেন। বাট যাদের কাছে হচ্ছে আপনার অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট নাই, তারা হচ্ছে দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে এই লিঙ্কটা পাবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনি এখানে এনআইডি কার্ডের সাথে সম্পূর্ণ মিল রেখে আপনার দিবেন। অবশ্যই যদি একটা ডিভাইস থেকে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে ডিভাইসটা চেঞ্জ করবেন, আপনার একটা ফ্রেন্ডের ডিভাইস থেকে করবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। জাস্ট ইমেল এবং ইমেলটা পাসওয়ার্ডটা নিলেই আপনার কমপ্লিট। তারপরে আপনার একটা ইউজার নেম দিবেন, অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, তারপর আপনার নামের একটা ইউজার নেম দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, রিপিট পাসওয়ার্ড দিবেন ওইটাই। তারপরে আপনার এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, তারপরে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, তারপরে স্টেট অ্যাড্রেস, এই জায়গায় আপনার বিভাগ সিলেক্ট করবেন, সরি এখানে হচ্ছে আপনার জেলা এবং উপজেলাটা সিলেক্ট করবেন, তারপরে স্টেট, এই জায়গায় শুধু বিভাগ সিলেক্ট করবেন, এবং এই যে স্টেট অ্যাড্রেস যেটা বললাম এখানে কিন্তু জেলা এবং উপজেলাটা দিবেন, তারপরে এই স্টেটের জায়গায় শুধু আপনার বিভাগটা দিবেন, আর সিটির জায়গায় আপনার জেলাটা দিবেন। আর পোস্ট কোড, এই পোস্ট কোডটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিছনে পাবেন, ফোর ডিজিটের একটা সংখ্যা এখানে দিয়ে দিবেন, ফোর ডিজিটের যে সংখ্যাটা থাকবে এখানে দিয়ে দিবেন। পোস্ট কোড এবং জিপ কোড একই। তারপরে হচ্ছে আপনার where did you about us, এখানে শুধু ফ্রেন্ড দিবেন, তারপর ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক প্রোফাইল লিঙ্কটা দিবেন। তারপরে প্রমোশনাল মেথড এবং ট্রাফিক সোর্স, এখানে শুধু আপনার ফেসবুক দিবেন। জাস্ট ফেসবুক দিলে আপনার মার্কেট প্লেস অ্যাপ্রুভ হয়ে যাবে, কোনো প্যারা নাই। তারপরে হচ্ছে আপনার এখানে current network Affmine A double F M I N E, নতুনদের জন্য বলে দিলাম A double F M I N E current নেটওয়ার্কের জায়গায় দিয়ে দিবেন Affmine। তারপর হচ্ছে I am নটের ওপরে ক্লিক করে তিনটা টিকমার্ক করে রিকোয়েস্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি যে ইমেলটা দিবেন ওই ইমেলে স্প্যামে যাবেন। স্প্যাম বক্সে যাওয়ার পরে লুকস আনসেফে ক্লিক করবেন। তারপরে আপনি ওই ইনবক্সে চলে যাবেন। লুকস আনসেফে ক্লিক করার পরে আবার ওই ওপরে ওপরে প্রাইমারিতে যাওয়ার পরে ইনবক্সে ক্লিক করে তারপরে ইমেল ভেরিফাই, ইমেলের মেলটা ভেরিফাই করতে পারবেন, তখন ভেরিফাই করবেন। তো অবশ্যই আপনি যদি CPA marketing শুরু করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার মার্কেট প্লেসটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর ওয়ার্ল্ডের ভিতরে Adbluemedia হচ্ছে বেস্ট একটা মার্কেট প্লেস। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, যাদের কাছে মার্কেট প্লেস থাকবে না ওখান থেকে অ্যাপ্রুভ করে নেবেন। আরেকটা কথা, এখন যারা কিউ লাইকারে কাজ করতে চাচ্ছেন, কিউ লাইকারের বিষয়টা হচ্ছে আপনারা পার ক্লিক পনেরো টাকা করে পাবেন। ফেসবুক আইডির যে সমস্ত টুলস লাগবে, আমরা মার্কেটিং করতে যে সমস্ত টুলস লাগবে সমস্ত কিছু আমরা দিয়ে দিব। যদি আপনার কাছে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের থেকে বাই করে নিতে পারেন, বাট আপনার কাছে থাকলে আপনি কাজ স্টার্ট করে দিতে পারেন। আপনাকে আমরা অফার দিয়ে দিব এবং কিউ লাইকার দিয়ে দেবো, বাট আপনাকে প্রুফ দিতে হবে ফার্স্টে যে আপনি অলরেডি একজনের সাথে আপনি কাজ করতেছেন। আপনি যদি সম্পূর্ণ বিগিনার হন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন। আমি আমাদের চ্যানেল আমি দুই একদিনের ভিতরে আমি আপনাদের ট্রাফিক সোর্স সহ একদম ফ্রিতে কীভাবে কাজ শুরু করবেন সেই সেই টপিকের উপরে ভিডিও দিব। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আর যারা কিউ লাইকারে কাজ শুরু করতে চাচ্ছেন পার ক্লিক পনেরো টাকা করে পাবেন, উইকলি পেমেন্ট, প্রতি সোমবারে ইনভয়েস, প্রতি বৃহস্পতিবারে পেমেন্ট পাবেন। তো এইভাবে আপনার চাইলে পর আমাদের সাথে কাজ করতে পারেন। আর আজকে কালকে থেকে কিন্তু আমাদের নতুন একটা ব্যাচ স্টার্ট হয়েছে ষোলো তারিখ থেকে। এই ব্যাচে চাইলে পর আপনারা এখনও অ্যাডমিশন নিতে পারেন। এই ব্যাচে আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি সে মেথড শেয়ার করা হয়েছে এবং দুই থেকে তিন তিন দিনের ভিতরেই আপনার আর্নিং স্টার্ট হয়ে যাবে। মানি ব্যাক গ্যারান্টি কোর্স, এখানে আপনি যদি আর্নিং না হয় সেক্ষেত্রে সমস্ত পেমেন্ট রিফান্ড পাবেন। এই এটা হচ্ছে প্রথম জাস্ট সেমিনার স্টার্ট হয়েছে একটা, কিন্তু জাস্ট ক্লাস হয় নাই, জাস্ট হচ্ছে হোমওয়ার্ক দেওয়া হয়েছে। এই হোমওয়ার্কগুলো কমপ্লিট করে তারা হচ্ছে কালকে ক্লাস থেকে ইনকাম শুরু করবে। তো একটা কথা, যারা কিউ লাইকারে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কাজ করতে পারেন। আর যারা মার্কেট প্লেস যাদের কাছে নাই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে অ্যাপ্লিকেশন করে মার্কেট প্লেসটা অ্যাপ্রুভ নিয়ে নেবেন। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে Adbluemedia অ্যাকাউন্ট অ্যাপ্রুভ নেবেন। তো এখানে দেখতেছেন লাইভে ক্লিক বাড়তেছে, লাইভে কিন্তু বাড়তেছে। তো অবশ্যই আমরা যে মেথডে কাজ করি হিউজ একটা আর্নিং হয়, আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেসে, কারো কাছে বসে থাকতে হবে না। যদি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান অবশ্যই নিতে পারেন। ট্রাফিক সোর্স আমরা আপনাকে দিয়ে দিব। সিপিএর মূল বিষয় হচ্ছে ট্রাফিক সোর্স। আপনার কাছে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে হিউজ একটা আর্নিং করা আপনার পসিবল। আমি কিন্তু অনেকগুলো মার্কেট প্লেস শেয়ার করছি, আরও প্রায় দশ পনেরোটা মার্কেট প্লেস আছে, বাট এতগুলো মার্কেট প্লেস শেয়ার করে কোনো লাভ নাই। আমরা যে যেভাবে কাজ করতেছি আশা করি আপনারা বুঝতে পারতেছেন, আমাদের কিন্তু কোনোদিনই কাজ থেমে নাই, আমাদের কোনো প্রোফাইলে কাজ থেমে নাই, হিউজ একটা কাজ কন্টিনিউ হচ্ছেই। তো আপনি চাইলে পরে শুরু করতে পারেন, আমাদের সাথে কাজ করলে একটা হিউজ একটা আর্নিং আপনার কন্টিনিউ থাকবেই।
আমরা যে মেথড শেয়ার করব লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আর অবশ্যই যারা কিউলাইকারে কাজ করতে চান আমাদের সাথে করতে পারেন। আর পার্সোনালভাবে আমি দুই হাজার বিশ সাল থেকে কাজ করি শুধু সিপিএর উপরেই। তো অবশ্যই CPA marketing করে আনলিমিটেড ইনকাম করা যায় যদি আপনার কাছে প্রপার মেথড থাকে। তো চাইলে পরে CPA marketing start করতে পারেন, আমাদের লাইভ কোর্স নিতে পারেন আপনি। হ্যাঁ, আমাদের চ্যানেলে আসার পরে এই ভিডিওটা দেখবেন। এইটা হচ্ছে প্রথম সেমিনার স্টার্ট হয়েছে ষোলো তারিখের ব্যাচের, আগস্ট মাসের ষোলো তারিখের ব্যাচের এটা হচ্ছে প্রথম সেমিনার স্টার্ট হয়েছে। এবং এটা হচ্ছে কোর্সের কোর্সের মডিউল ভিডিও হচ্ছে এইটা। আপনি যদি এই ভিডিওটা দেখেন সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেওয়া আছে। আর এই ভিডিওটা এই ভিডিওটা দেওয়া আছে, এই ভিডিওটা দেখবেন যে আমাদের স্টুডেন্টরা কত তাড়াতাড়ি আর্নিং স্টার্ট করে। দুই থেকে তিন তিনটা ক্লাসের ভিতরে তাদের স্মার্ট একটা রেভিনিউ আর্নিং শুরু হয়ে যায়। আর একবার আর্নিং শুরু হলে আর্নিং কখনো স্টপ হয় না। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।